ওং নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, সংসারে সুখ শান্তি যদি সর্বদা বজায় রাখতে চান তাহলে এই চারটি জিনিস প্রত্যহ সকালে উঠে অবশ্যই করতে হবে এবং এই চারটি জিনিস অবশ্যই ত্যাগ করতে হবে। বন্ধুরা, প্রথমেই জানাই কোন চারটি জিনিস ত্যাগ করতে হবে, শান্ত মনে শুনুন। এক নম্বর হলো, প্রথমে ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করার পর ভুলেও কিন্তু দর্পণে বা আয়নায় মুখ দেখবেন না। তা না হলে কিন্তু অভাব, অশান্তি, দুর্দশা সেই সংসারে অবশ্যই প্রবেশ করবে। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে কখনোই কিন্তু দর্পণে মুখ দেখবেন না। তাহলে কি করবেন বন্ধুরা? সকালে ঘুম থেকে ওঠার পর যেই স্থানে আপনার প্রথমে চোখ পড়ে সেখানে দর্পণ না রেখে সেই স্থানে চেষ্টা করবেন কোনো দেবতার মূর্তি বা পট সেখানে রাখতে। সেটি আপনি আপনার ইষ্টদেবের মূর্তিও রাখতে পারেন। তবে এই শ্রাবণ মাসে যদি দেবাদিদেব মহাদেব শিবের পট রাখেন তাহলেও কিন্তু খুবই ভালো হয়। দুই হলো বন্ধুরা, দ্বিতীয়ত ঘুম থেকে উঠে বিছানায় বসে কিন্তু কোনো আহার করা একদমই উচিত নয়। আর বিছানায় বসে যদি আহার গ্রহণ করেন তাহলে সেই সংসারে কিন্তু অভাব আসবেই, অভিশাপ আসবেই, দুর্গতি আসবেই সেই পথ দিয়ে। তৃতীয়ত হলো বন্ধুরা, তৃতীয় বিষয়টি হলো, যদি ভোরবেলায় ঘুম ভেঙে যায় তাহলে ভুলেও কিন্তু দৈহিক সম্পর্কে বা কামবাসনায় জড়াবেন না, তাহলে কিন্তু সেই গৃহে অভিশাপ ঢুকবেই। এটা কিন্তু ভগবদ্গীতার সন্দেশ, এখানে কোনো রূপ দেহভোগ করা যাবে না। আর চার হলো, শয্যা ত্যাগ করার পরে কোনো কারণে কারোর সাথে ঝগড়া বা কটু কথা প্রথম কথাটি বলা যাবে না। বন্ধুরা, এই চারটি জিনিস ত্যাগ করুন, আপনার জীবন থেকে অনেক অনাচার, অনেক অনেক অভিশাপ, এই সব থেকে প্রায়শই আপনি দূরে থাকবেন। আর আপনারা ভেবে দেখবেন এই চারটির সাথে আমরা কোথাও না কোথাও জড়িত। বন্ধুরা, আমার বিশ্বাস আজ থেকেই এই চারটি জিনিস আপনি ত্যাগ করার চেষ্টা অবশ্যই করবেন। বন্ধুরা, এবার জানাবো এই চারটি জিনিস ত্যাগ করার পর আমাদের কি করণীয়। অবশ্যই জানাবো, শান্ত মনে শ্রবণ করুন। তার আগে বন্ধুরা, মহাদেব শিবের কৃপা পেতে ভিডিওটি একটি লাইক করে কমেন্টে লিখুন হর হর মহাদেব, আর অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই চারটি গুরুত্বপূর্ণ কাজ যা আমাদের সকল সমস্যা দূর করে। বন্ধুরা, প্রথমটি হলো, প্রভাতে ঘুম থেকে উঠেই আপনি প্রথমে আপনার হাতের কর দর্শন করুন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে হাত দেখার অর্থ হলো আমাদের হাতের করের অগ্রভাগে দেবী লক্ষ্মীর বাস। তাই শাস্ত্রে বলা হয়েছে করগ্রে বসতি লক্ষ্মী, অর্থাৎ আমাদের করাগ্রে বাস করছেন মা লক্ষ্মী। আর বলা হয়েছে হস্তমধ্যে বসতি সরস্বতী, আর হস্তের মূল কেন্দ্রে দেখতে হবে শ্রী গোবিন্দকে। এটা কিসের সংকেত জানেন বন্ধুরা? আমাদের হাত ভগবান দিয়েছেন সুবুদ্ধি আর সুকর্ম করার জন্য। বন্ধুরা, আমাদের প্রণাম করতে লাগে হাত এবং মাথা, কেন জানেন বন্ধুরা? প্রকৃত প্রণাম সেই দিনই হবে। হাত হলো কর্মের প্রতীক আর মস্তিষ্ক হলো বুদ্ধির প্রতীক, অর্থাৎ বুদ্ধি আর কর্ম দুটোই ভগবানকে সমর্পণ করুন, এটাই প্রকৃত প্রণাম আর এতেই মঙ্গল। শুধু মাথা নত করলাম, মাথা হেঁট করলাম, এটা কিন্তু প্রকৃত প্রণাম হলো না। এই জন্য সকালে উঠে প্রথমে হাতের কর দেখার কথা বলা হয়েছে। এতে আপনার পরিবারে সর্বদা শ্রী গোবিন্দ, দেবী সরস্বতী ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। দ্বিতীয়ত বন্ধুরা, সকালে শয্যা ত্যাগ করার পর আপনার ঘরে যদি কোনো দেবতার পট বা মূর্তি থাকে সেই দিকে তাকাবেন। আর তৃতীয় যেটি করতে হবে তা হলো আমাদের শয্যা ত্যাগের পর মেঝেতে বা মাটিতে পা রাখার পূর্বে ভূমিমাকে প্রণাম করুন, তবেই মাটিতে পা রাখবেন। চতুর্থ হলো বন্ধুরা, প্রভাতে ঘুম থেকে ওঠার পর কোনো না কোনো জীবজন্তু পশু পাখিকে খাবার বা অন্ন দিতে হবে, তারপর কিন্তু আপনি খাদ্য গ্রহণ করবেন। এই চারটি শুভ কাজ আপনি যদি শুরু করতে পারেন তাহলে আপনার গৃহে সুখ শান্তি ফিরে আসবেই আসবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকেন তাহলে অনুরোধ শেষে আপনি এই ব্রজের লীলাটি একটি বার শ্রবণ করুন। কথা দিচ্ছি বন্ধুরা, আপনার মনে এক অপার শান্তি আপনি অনুভব করবেনই করবেন। তাহলে মন দিয়ে শুনুন বন্ধুরা। একটি গ্রামে শ্যামলাল ও রামলাল নামে দুই গরিব চাদর বিক্রেতা ছিল। একটি গ্রামে তারা চাদর বিক্রি করতে গিয়ে দেখল এক গরিব দুঃখিনী বুড়ি ঠান্ডায় কষ্ট পাচ্ছে। এটা দেখে শ্যামলাল বলল, বুড়িমা ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে, আজ আমি বুড়িমাকে একটি চাদর অবশ্যই দেব। তখন রামলাল বলল, দেখ আমাদের তো এই দুই তিনটি চাদরই পুঁজি, এটা যদি বুড়িমাকে দিয়ে দিস তাহলে আমরা খাবো কি? শ্যামলাল তার কোনো কথা না শুনে চাদরটি বুড়িমাকে যত্ন করে পরিয়ে দিলেন। তখন বুড়িমা বলল, এমনি করে তোমরা বস্ত্র ফেরি করো, আমার তো তোমাদের কিছু তো দিতে হয়, কিন্তু আমার ঘরে দেবার মতো তো কিছুই নেই। তারপর যখন তারা ফিরে যাচ্ছে, বুড়িমা তখন তাদের ডেকে বলছে, দাঁড়াও শ্যামলাল, আমি একটি জিনিস তোমাদের দেব।
অর্থ দেওয়ার তো আমার ক্ষমতা নেই। এই বলে বুড়িমা একটি গোবিন্দের ছবি এনে বলল, আমি এতে রোজ ফুল দিই, কেন জানি না আমার মনে হলো আমার প্রতি তোমার এত দয়া, তাই এটা কাছে রেখে দাও, কাছে নিয়ে ঘুরে বেরিও। একে কাছে রাখলে তোমাদের কল্যাণ হবে, তোমাদের মঙ্গল হবে। আর যদি স্থায়ীভাবে কোথাও যাও তাহলে একে প্রত্যহ ধূপ ফুল মালা দিয়ে একে পুজো করবে, দেখবে তোমাদের কল্যাণ হবে। শ্যামলাল ওটাকে নিয়ে নিল বুকে করে। তবে তারা ফেরি করতে করতে ভগবানকে ডাকবার অবসর পায়নি, তাকে দেখবার অবসর পায়নি। তখন রামলাল বলল, কি করবি এই ছবি, এইভাবে বুকে করে নিয়ে ঘুরে বেড়াবি? শ্যামলাল বলল, তাই করব, বুড়িমার দান, তার চোখের জলে পূজিত তার শ্যাম, সে আমাকে দিয়েছে। তারপর থেকে শ্যামলাল মাঝে মাঝে ঝুলি থেকে বের করে দেখে, মাঝে মাঝে একটু করে মুছে দেয়, মাঝে মাঝে একটু ফুল দেয়। এই করতে করতে ভগবানের আশীর্বাদে তাদের ব্যবসার উন্নতি ঘটতে লাগলো। কোথা থেকে যেন তাদের সৌভাগ্য কৃপা করতে লাগলো, কোথা থেকে ভাগ্যলক্ষ্মী তাদের উৎফুল্ল করতে লাগলো। এইভাবে তাদের কাছে ধন আসতে লাগলো এবং তারা একটি দোকান করলো। থেকে থেকে দোকানটি বড় হলো। আর শ্যামলাল ছবিটা বাঁধিয়ে রেখেছিল দোকানের একটি দেওয়ালে। সে প্রথমেই দোকানে এসে আগে ধূপ দিত, ফুল দিত, প্রণাম করত। এইভাবেই চলতে লাগলো। তারপর তারা বড় বাড়ি করলো। তারপর শ্যামলাল ও রামলালের সন্তানাদি হলো এবং তারা বড় হলো। এইভাবে তারা পরম সুখে শান্তিতে আছে। এইভাবে অনেক বছর চলতে চলতে শ্যামলাল এমন ভালোবেসে ফেলেছে যে সে প্রথমেই দোকানে এসে প্রত্যহ তার পূজা অর্চনা করত, একটু অর্ঘাদি দিয়ে মাঝে মাঝে বুকে নিত। এই করেই দিন চলতে লাগলো। তারপর শ্যামলাল অসুস্থ হলো। মাঝে মাঝে দোকানে আসতো আর বলতো, বন্ধু আর বোধহয় আসা হবে না, শরীর আর পারছে না। এবং তারপর ছবিটা বুকে নিয়ে রামলালকে বলছে, রামলাল তুই তো আমার গোবিন্দকে ভালোবাসিস, আর আমি যদি চলে যাই আমার লালাকে তুই ফেলিস না, আমার গোপালকে তুই ফেলিস না। শোন, একে একটু ভালোবাসিস, দেখবি আমি যদি নাও থাকি দেখিস আমার দায়িত্ব গোবিন্দই করে দেবে, আমার দায়িত্ব ওই পালন করবে, বিশ্বাস রাখ। এই কথাটা শ্যামলালের মুখ থেকে বেরিয়ে গেল যে আমি না থাকলেও আমার দায়িত্ব গোপাল পালন করবে। এইভাবে শ্যামলাল ভক্তি অর্ঘ্য করে বারোটায় আসে আর পাঁচটায় দোকান থেকে চলে যায়। এই করতে করতে রামলালের মেয়ের বিয়ে আগত। রামলাল ভাবল, ও তো আমার প্রিয় বন্ধু, তাই মেয়ের বিয়ের কার্ডটি ওর হাতে দেব না, ওর বাড়িতে গিয়ে দেব। যা ভাবা তাই কাজ। মেয়ের বিয়ের কার্ড নিয়ে রামলাল শ্যামলালের বাড়িতে গিয়ে হাজির হলো এবং বাড়িতে গিয়ে বলল, শ্যামলাল তো আজ দোকানে যায়নি, তাই আমি এসেছি, শ্যামলালকে ডেকে দাও। তারপর তার সামনে তার পুত্র দাঁড়িয়ে কেঁদে ফেলল, তার চোখে জল। শ্যামলালের ছেলে বলল, আপনি জানেন না? রামলাল বলল, কি জানি না? তখন ছেলেটি বলল, আপনি জানেন না ছ মাস আগে বাবা মারা গেছে? রামলাল তখন স্তম্ভিত হয়ে বিবাহের কার্ডটি হাতে নিয়ে বলল, আমি বিশ্বাস করি না, কালকেই তো দোকানে গেল, মরবে কি গো? তুমি আমাকে উন্মাদের মতো কি বলছো? যাও মাকে ডেকে দাও। তারপর বৈদজ্ঞ বেশ নিয়ে যখন শ্যামলালের স্ত্রী এলো এবং দেওয়ালে টাঙানো ছবি মালা দেখল, তখন শ্যামলালের স্ত্রী বলল, আপনি জানেন না সে আমাদের ছেড়ে চলে গেছে? আপনি জানেন না ছ মাস হলো আজকে সে নেই? তখন রামলাল বলছে, আপনি মিথ্যা বলছেন, আপনি ভুল বলছেন। শ্যামলাল গতকালও আমার দোকানে আসলো, আপনাদের কোথাও যেন ভুল হচ্ছে। তখন সবাই কাঁদছে আর বলছে আপনার ভুল হচ্ছে। এটা শুনে হঠাৎ রামলালের মনে পড়ে গেল যে শ্যামলাল বলেছিল, আমি যেদিন থাকবো না আমার গোবিন্দই আমার ভূমিকা পালন করবে। ওকে ভালোবাসিস, ওকে বিশ্বাস করিস, ওকে হৃদয়ে একটু স্থান দিস। একদিন আমি থাকবো না, কিন্তু ও আমার ভূমিকা পালন করবে। তখন রামলাল বলল, এই ঘটনা যে ছ মাস হয়ে গেছে তা আপনারা আমাকে জানাননি কেন? তখন তারা বলল, আপনি প্রতি মাসে আসেন, ওর লভ্যাংশের টাকা দিয়ে যান। এটা শুনে রামলাল অবাক হয়ে বলল যে আমি আসি? আমি ছ মাস পরে তো আজকে নিমন্ত্রণের কার্ড নিয়ে আসলাম, আমি তো আসিনি কখনো। ওরা তখন বলছে, কেন ছলনা করছেন, আপনি তো প্রতি মাসের খরচ দিয়ে যান। তখন রামলাল বুঝতে পারলেন। উনি দৌড়ে দোকানে গিয়ে শ্রী গোবিন্দর বিগ্রহকে বুকে নিয়ে বললেন, হে প্রভু, সামান্য একটু হৃদয়ে ভালোবেসেছিল শ্যামলাল, আজ তার হয়ে তুমি কথা রাখো, তোমার ভক্তের হয়ে তুমি তার ভূমিকা পালন করো। আজ থেকে আমি যেন তোমায় ভালোবাসতে পারি, আর প্রতিটি মানুষই যেন তোমার হৃদয় দিয়ে ভালোবাসে প্রভু। তাই বন্ধুরা, শ্রী গোবিন্দকে একটু ভালোবাসুন। স্বয়ং শ্রী গোবিন্দ বলেছিলেন, তুমি এক পা আগিয়ে এসো, আমি শত পা তোমার দিকে আগিয়ে যাব। তুমি আমাকে কি খুঁজছ? আমি তো তোমাকে খুঁজে ফিরছি গো। তুমি আমার জন্য কতটুকু কাঁদছ? একটা জীব যতদিন আমার ধামে না ফিরে আসবে সেই জীবের জন্য আমি হাহাকার করব তাকে পাওয়ার জন্য। তাহলে প্রিয় বন্ধুরা, এই সম্পূর্ণ লীলা যদি আপনারা শ্রবণ করেন তাহলে একটি বার ভক্তি সহকারে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী গোবিন্দর কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।